এমনি রাখি? বলেন না নাউজুবিল্লাহ। কেমন আদর্শবান নবী দিলেন আল্লাহ পাক, এমন একটা আদর্শবান দিলেন তিনি নাতির জন্য আদর্শ, ঠিক কিনা বলেন? স্ত্রীর জন্য আদর্শ, স্বামী হয়ে আদর্শ বলি সুবহানাল্লাহ, পিতা হয়ে আদর্শ, জামাই হওয়া আদর্শ বলি সুবহানাল্লাহ। এমন আদর্শ যে আদর্শের কথা আল্লাহ পাক কোরআনে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের উত্তম আদর্শ হলো রাসূলের মধ্যে বলি সুবহানাল্লাহ। এই কথা বলে আল্লাহ ক্ষান্ত হন নাই, আরো বলতেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলতেছেন কেবলমাত্র তারাই বিশ্বাস করে যে রাসূলের মধ্যে আদর্শ আছে যারা আখিরাত বিশ্বাস করে। যারা আখিরাত বিশ্বাস করে তারা ফাঁসির কাছে ঝুলে বলে যে দে বেটা ফাঁসি দে, আখিরাতে আমি রসুলের আদর্শ নিয়ে জান্নাতে যাবো, ঠিক কিনা? আর যারা রসুলের আদর্শ বিশ্বাস করে না তারা এমনি মুখ দিয়ে বলে যে হ্যাঁ রসুলের ভিতর আদর্শ আছে, ওর আদর্শ মানতে হবে। ওর আদর্শ মানলে ঘরের ভিতর মূর্তি ছবি থাকে নাকি? মূর্তিকে সাপোর্ট কাটে নাকি? কখনো মূর্তি সাপোর্ট করতে পারে না। যারা মুখ দিয়া বলে যে হ্যাঁ রসুলের ভিতরে আদর্শ আছে, অন্তর দিয়ে বলে না, তাদের ভিতরে তাদের মূর্তি তারা উদযাপন করে, টাকার মধ্যে মূর্তি দেয়। ওয়াল ইয়াউমিল আখিরা ওয়া যাকারাল্লাহ কাসীরা, কত বড় আল্লাহ কথা বললেন যে কেবলমাত্র যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা যাদের আখিরাত আছে, যারা মনে করে যে আমার আখিরাতে জাহান্নাম জান্নাত যাওয়া লাগবে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, তারাই অধিকাংশ তারাই আখিরাতকে বিশ্বাস করে এবং তারাই রসুলের আদর্শ মানে। সুবহানাল্লাহ। রসুলের আদর্শ মানা এক এক জিনিস আর না মানা এক জিনিস, মুখ দিয়া বলা এক জিনিস আর মানা হলো আরেক জিনিস। আমি মুখ দিয়া বলি যে রসুলের আদর্শ মানি, অথচ আমার মুখে রসুলের সুন্নত নাই, আমার শরীরের মধ্যে রসুলের সুন্নত নাই, রসুল যে জায়গায় ডাকায় সে জায়গায় আমি যাই না। আমি কেমন রসুলের আদর্শবান নেতা হলাম, কেমন আমি নেতা মানি? আর গরম গরম বক্তব্য দেই, পালাবো না, এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ থেকে কোথায় পালাবো, দরকার হলে ফখরুল বাসায়, ফখরুল সাহেবের বাসায় যায় থাকবো। আরে ভাই কোথায় গেলি? এই জন্য এক কবি বলতো, হ্যাঁ কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল গরম গরম তাদের কথা, ঠিক কিনা? হ্যাঁ, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওইসব নেতাদের জালিমের গরম গরম কথা। সব কিছু পানির সাথে মিশিয়ে দিয়েছেন কে? আল্লাহর কথা বলতে এত ভয় করতেছেন কেন বলেন না?
আল্লাহ।
আল্লাহ তাআলা সবকিছু কি সাথে মিশিয়ে দিয়েছেন? মাটির সাথে ধুলার সাথে মিশিয়ে দিয়েছেন। আরো অহংকার করার তো কথা না, শয়তান কেবলমাত্র অহংকারী করার কারণেই উনি জাহান্নাম হওয়ার অবস্থা, ঠিক কিনা বলে?
ঠিক।
দেশটা ক্ষমতা পায়ে গেছি তো চেয়ার বলতেছে, এ ওমর ফারুক, চেয়ারের মধ্যে তুমি বারো একটা বিষয় নামে পড়বা, তারপরে আরেকজন তোমার ইমাম পরে আরো যে আসবে সেইখানে ইমামতি বক্তব্য দিবে, চেয়ার কারো বাপের ধোবতি না, এটা কি বাপ কারো বাপ দাদার? এটা পাল্টিতে থাকবে। আমি যদি মনে করি যে না এটা আমি চিরকাল ধরে থাকবো, হবে না। কখন যে আল্লাহ আমি সালিশে নামলে নাম নামলাম, না নামলে আল্লাহ থাপ্পড় মারলে বাড়ি করে দিবে, ঠিক কিনা বলে? এই জন্য সাইদি সাহেব বলতেছে বারো বছর আটা এমন নাড়া দিবে, মামুর বাড়ি দিল্লি যায় পড়বা, ঠিকই ঠিকই দিল্লি যায় পড়ছে।
ঠিক।
ঘোষণা কার?
আল্লাহ।
আল্লাহু আকবার। এই জন্য আমরা যারা মুসলমানিত্ব দাবি করি, রসুলের আদর্শ আমাদেরকে অবশ্যই মানতে।
হবে।
রসুলের আদর্শের মধ্যে অহংকারী তাকাপুরি আছে নাকি?
না না।
রসুলও তো নেতা ছিলেন, কেমন নেতা ছিলেন? উমর আব্দুল্লাহ তাআলা দেশ দেশ চালান, দেশ চালাইছেন, রাষ্ট্র চালাইছেন, চালাইছেন কিনা? আমরা কোন রাষ্ট্র চালাই? আমাদের রাষ্ট্র চালা আর বিশ্ব নবীজির রাষ্ট্র চালা দুটা কি এক সমান হয়েছে? ইসলামী রাষ্ট্র আর অ ইসলামী রাষ্ট্র। এক নেতা তো বলছিল যে ইসলাম বলে রাষ্ট্রীয় ধর্ম কখনো হতে পারে না, বলেন না না? কারো মাথায় চুল থাকতে পারে আর না থাকতে পারে, কি ইসলাম থাকবে, ঠিক কিনা বলেন? টাকলা মুরাদ বলেছিল ইসলাম বলে রাষ্ট্রীয় ধর্ম হতে পারে না। আল্লাহর বিচার দেখেন কেমন বিচার। এই টাকলা মুরাদ এক জায়গায় অবস্থান করতেছে বসে আরাম, সব জায়গায় ফ্যান ঘুরতেছে, সব লোক বাতাস খাইতেছে, ওর জায়গায় মাথার ফ্যান খুলে আনে, মাথার যায় টাং ভারী সারাম করে। আল্লাহ পাক বললেন যে এটা সাধারণ বাড়ি, অসাধারণ বাড়ি কিয়ামতের দিন আছে, ঠিক কিনা? এমন দাপট খাবা, এমন মার খাবা, ইয়াউমুল কিয়ামা, কিয়ামত পর্যন্ত জাহান্নামের মধ্যে জ্বলবা। বলেন না সুবহানাল্লাহ।
আল্লাহ।
কিসের ডাক্তার হয়েছে? কার আদর্শ মানতে হবে বলেন আপনারা? কার আদর্শ মানতে হবে? এই যে রবিউল আউয়াল মাস, এই মাসে রাসূল জন্মগ্রহণ করেছেন, আবার এই মাসে নবীজি মৃত্যুবরণ করেছেন। হ্যাঁ, আমরা শেখ মুজিবুরের ওই জন্ম দিবস কিবা করি, তো বিশ্ব নবীজির মনে করেন জন্ম দিবসের যে একটা উৎসাহ, সাহস, একটা যে আমাদের ভিতরে যে আন্তরিকতা, সেটা আমাদের ভিতরে নাই। না থাকার কারণে আমরা আস্তে আস্তে রসুল দেখা হারিয়েছি। এখন যদি জিজ্ঞাসা করা হয় বলেন তো রসুলের জন্ম দিবস কত সালে জন্মগ্রহণ করেছেন, বলতে পারবেন। মৃত্যু দিবস বলতে পারেন না। রসুলের আদর্শ আপনি নাই, অথচ সেই যেই রসুল ছাড়া আপনি জান্নাত পাবেন না। পাবেন নাকি? জান্নাত দিবে নাকি আপনি? শেখ মুজিবুর যদি বলে যে জান্নাত, ওর মুখেই তো দাঁড়িয়ে নাই, মোষগুলা বড় বড়, মোষের পানি খাওয়া হালাল না হারাম? আমার মনে হয় ওই লোকের জন্য বোধহয় হালাল, যার কারণে রাখছে। যারা মোষ রাখে আমার মনে হয় ওর জন্য বোধহয় হালাল। আর উনি বুঝাইতে চাচ্ছে যে এই বেটা মোষের পানি হালাল না হলে আমি এমনি রাখি। বলেন না নাউজুবিল্লাহ। এমন আদর্শবান নবী দিলেন আল্লাহ পাক, এমন একটা আদর্শবান দিলেন, তিনি নাতির জন্য আদর্শ, ঠিক কিনা বলেন?
স্ত্রীর জন্য আদর্শ, স্বামী হয় আদর্শ বলি সুবহানাল্লাহ, পিতা হয় আদর্শ, জামাই হওয়া আদর্শ বলি সুবহানাল্লাহ। এমন আদর্শ যে আদর্শের কথা আল্লাহ পাক কোরআনে বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, অবশ্যই অবশ্যই তোমাদের উত্তম আদর্শ হলো রাসূলের মধ্যে বলি সুবহানাল্লাহ। এই কথা বলে আল্লাহ ক্ষান্ত হন নাই, আরো বলেছেন লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ পাক বলতেছেন কেবলমাত্র তারাই বিশ্বাস করে যে রাসূলের মধ্যে আদর্শ আছে, যারা আখিরাত বিশ্বাস করে। যারা আখিরাত বিশ্বাস করে তারা ফাঁসির কাছে ঝুলে বলে যে দে বেটা ফাঁসি দে, আখিরাতে আমি রসুলের আদর্শ নিয়ে জান্নাতে যাবো, ঠিক কিনা? আর যারা রসুলের আদর্শ বিশ্বাস করে না, তারা এমনি মুখ দিয়ে বলে যে হ্যাঁ রসুলের ভিতর আদর্শ আছে, ওর আদর্শ মানতে হবে। ওর আদর্শ মানলে ঘরের ভিতর মূর্তি ছবি থাকে নাকি? মূর্তিকে সাপোর্ট কাটে নাকি? কখনো মূর্তি সাপোর্ট করতে পারে না। যারা মুখ দিয়া বলে যে হ্যাঁ রসুলের ভিতরে আদর্শ আছে, অন্তর দিয়ে বলে না, তাদের ভিতরে তাদের মূর্তি তারা উদযাপন করে, টাকার মধ্যে মূর্তি দেয়। ওয়াল ইয়াউমিল আখিরা ওয়া যাকারাল্লাহা কাসীরা, কত বড় আল্লাহ কথা বললেন যে কেবলমাত্র যারা আখিরাতকে বিশ্বাস করে, যারা যাদের আখিরাত আছে, যারা মনে করে যে আমার আখিরাতে জাহান্নাম জান্নাত যাওয়া লাগবে, ওয়া যাকারাল্লাহ কাসীরা, তারাই অধিকাংশ তারাই আখিরাতকে বিশ্বাস করে এবং তারাই রসুলের আদর্শ মানে। সুবহানাল্লাহ। রসুলের আদর্শ মানা এক এক জিনিস আর না মানা এক জিনিস, মুখ দিয়া বলা এক জিনিস আর মানা হলো আরেক জিনিস। আমি মুখ দিয়া বলি যে রসুলের আদর্শ মানি, অথচ আমার মুখে রসুলের সুন্নত নাই, আমার শরীরের মধ্যে রসুলের সুন্নত নাই। রসুল যে জায়গায় ডাকায় সে জায়গায় আমি যাই না। আমি কেমন রসুলের আদর্শবান নেতা হলাম, কেমন আমি নেতা মানি? আর গরম গরম বক্তব্য দেই, পালাবো না, এই দেশে জন্মগ্রহণ করেছি, এই দেশ থেকে কোথায় পালাবো, দরকার হলে ফখরুল বাসায়, ফখরুল সাহেবের বাসায় যায় খাবো। আরে ভাই কোথায় গেলি? এই জন্য এক কবি বলতো, হ্যাঁ কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল গরম গরম তাদের কথা, ঠিক কিনা? হ্যাঁ, কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওইসব নেতাদের জালিমের গরম গরম কথা। সব কিছু পানির সাথে মিশিয়ে দিয়েছেন কে? আল্লাহর কথা বলতে এত ভয় করতেছেন কেন?